ওই মানুষগুলি বাইতুল্লাহতে গিয়া আমি আল্লাহর কাছে একটা জিনিস চাই, সেটা হলো ওয়া রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ তুমি আমারে দুনিয়া দেও, আল্লাহ তুমি আমারে লক্ষ টাকার মালিক বানায় দাও, আয় আল্লাহ তুমি আমারে গার্মেন্টসের মালিক বানায় দাও, আয় আল্লাহ তুমি আমারে দশটা ফ্যাক্টরির মালিক বানায় দাও। ওই বান্দাটা বাইতুল্লাহতে গিয়া শুধু আল্লাহর দরবারে দুনিয়া চাই, মানে তার দরকার হলো দুনিয়া। আল্লাহ তাআলা বলে, নবী আমার, যেই মানুষগুলি দুনিয়ার জন্য বাইতুল্লাহতে দৌড়ায়, যেই মানুষগুলি দুনিয়ার নাম দাম কামাবার জন্য হজ করার জন্য যায়, আল্লাহ বলে নবী ওই মানুষগুলি বাইতুল্লাহতে গিয়ে আমি আল্লাহর কাছে শুধুমাত্র দুনিয়া চাই। আল্লাহ তাআলা বলে নবী আমার, ওই মানুষগুলিকে আমি আল্লাহ দুনিয়া দেই, আখিরাতে তাদের জন্য কিছুই নাই। আল্লাহ বলে ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আল্লাহ বলে নবী আমার, ওই মানুষগুলির জন্য পরকালে কিছুই নাই, ওই মানুষগুলি আমি আল্লাহর কাছে পরকালের কিছু চাই নাই, এই জন্য আমি আল্লাহ তাদেরকে পরকালের কিছুই দিব না। তাহলে এক প্রকার হাজী সাহেবের কথা আল্লাহ তাআলা বললেন, নবী একদল মানুষ কিয়ামত পর্যন্ত হজ করবে দুনিয়ার জন্য, দুনিয়ার নাম দাম কামাবার জন্য, দুনিয়ার লাভ লালসার জন্য, আল্লাহকে খুশি করার জন্য না। যেই মানুষগুলি দুনিয়ার জন্য হজ করবে, আল্লাহ বলে নবী ওই মানুষগুলি বাইতুল্লাহতে গিয়ে আমি আল্লাহর কাছে শুধু দুনিয়াই চাই, আখিরাতের কিছু চাই না। আল্লাহ তাআলা বলে নবী আমার, আর একদল মানুষ দুনিয়াতে আছে, যেই মানুষগুলি বাইতুল্লাহতে দৌড়ায় আমি আল্লাহকে পাওয়ার জন্য, যেই মানুষগুলি বাইতুল্লাহতে হজ করার জন্য যায় নিজেকে জান্নাতি বানাবার জন্য, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, নিজেকে আমলওয়ালা বানাবার জন্য, আমি আল্লাহকে মহাব্বতের আল্লাহ বানাবার জন্য, আমি আল্লাহর খাঁটি বান্দা হওয়ার জন্য। এক কথায় সহজে বুঝেন, আল্লাহ বলে নবী আমার, একদল মানুষ হজ করে দুনিয়ার জন্য, আর একদল মানুষ হজ করে কার জন্য? তাহলে হাজী সাহেবের দল পাইলাম কয়টা? এই কথাটা মরণ পর্যন্ত মনে রাখবেন। কেন জানো ও মেড্ডার মুসলমান, ভালো করে মনে রাখবা এই কথাটা মরণ পর্যন্ত কেন মনে রাখবা? আল্লাহ যদি তোমাকে কোনো সময় তৌফিক দান করে বাইতুল্লাহতে যাওয়ার জন্যে, তখন ওই কথাটা মনে থাকলে তুমি মনে মনে সিদ্ধান্ত করবা যে না, আমি আল্লাহ তো কোরআনে বলছে একদল মানুষ হজ করে দুনিয়ার জন্য, আর একদল মানুষ হজ করে আল্লাহর জন্য, আমি কি দুনিয়ার জন্য হজ করব নাকি আল্লাহর জন্য?
যদি শয়তান তোমাকে অসওয়াসা দিয়া বলে, ও বান্দা দুনিয়ার জন্য হজ করো, তাহলে দুনিয়ার মানুষ তোমারে হাজী সাহেব বলবে। তখন আপনি বলবেন না, আল্লাহ তো বলছে দুনিয়ার জন্য যারা হজ করে এদের জন্য পরকালে কিছু নাই, মানে সে হজ করছে দুনিয়ার জন্য, ওই হজের বিনিময় জান্নাত পাবে না, ঠিক কিনা জোরে কন? কারণ সে তো জান্নাতের জন্য হজ করে নাই, সে তো হজ করছে দুনিয়ার জন্য। তাহলে আমি দুনিয়ার জন্য হজ করলে জান্নাত পাবো না? না, আমি দুনিয়ার জন্য হজ করব না, আমি হজ করব একমাত্র আমার আল্লাহকে পাওয়ার জন্য, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে আমরা প্রথমে বুঝবো এইভাবে, হাজী সাহেবের দল কয় দল? এক দল হজ করে দুনিয়ার জন্য, এক দল হজ করে, আর এক দল হজ করে কার জন্য? এবার দুই নাম্বার বিষয় আসেন, যেই দল দুনিয়ার জন্য হজ করে, যে যারা দুনিয়ার জন্য হজ করে, ওই মানুষগুলি বাইতুল্লাহতে গিয়ে আল্লাহর কাছে শুধু একটা জিনিস চাইতো, সেটা হলো দুনিয়া। কি চাইতো? গিয়া কইতো আল্লাহ, হে জানে যে বাইতুল্লাহর তোয়াফ অবস্থায়, বাইতুল্লাহ কাবা করে তোয়াফ করার পরে একটা জায়গা আছে, বাইতুল্লাহর এই ডান কর্নার একটা জায়গা আছে, ওই জায়গাটার মধ্যে দোয়া করলে যে কোনো দোয়া আপনি করবেন করবেন ওই দোয়া আল্লাহ কবুল করে নেবে। ওই জায়গার মধ্যে গিয়ে দোয়া করে, আল্লাহ বিশ কোটি টাকার মালিক বানাও, গার্মেন্টসের মালিক বানাও, আমার এই বানাও এই দেও, মানে দুনিয়ার যা কিছু আছে সব চা কার কাছে? কারা? যারা দুনিয়ার জন্য হজ করে তারা আল্লাহর কাছে কি চা? দুনিয়া। সহজে বুঝেন, যারা দুনিয়ার নাম দাম কামাবার জন্য, যারা দুনিয়ার জন্য হজ করে তারা আল্লাহর কাছে বাইতুল্লাহতে গিয়া কি চা? এখনো বুঝেন নাই? যারা দুনিয়ার জন্য হজ করে তারা আল্লাহর কাছে কি চা? দুনিয়া চা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ আমারে দুনিয়া দেও, মানে দুনিয়ার সব দেও। তাহলে আবার বলেন, যারা দুনিয়ার জন্য হজ করে তারা আল্লাহর কাছে বাইতুল্লাহতে গিয়া কি চাইতো? দুনিয়া চাইতো। আবার বলেন কি চাইতো? দুনিয়া। আর যারা আল্লাহর জন্য হজ করে, আল্লাহ তাআলা বলেন ওয়া মিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নবী আমার, আগের আয়াতে আল্লাহ বলছেন, নবী একদল মানুষ দুনিয়ার জন্য হজ করে, ওই বাইতুল্লাহ থেকে আমি আল্লাহর কাছে দুনিয়া চাই। আর একদল মানুষ আমি আল্লাহর জন্য হজ করে, নিজেকে জান্নাতি বানাবার জন্য হজ করে, বাইতুল্লাহর মহাব্বতে দৌড়ায়, মাকাম ইব্রাহিমের মহাব্বতে দৌড়ায়, আপনি নবীর মহাব্বতে হজে যায়, জমজম কূপের মহাব্বতে বাইতুল্লাহতে দৌড়ায়, সাফা মারওয়ার মহাব্বতে দৌড়ায়। তার মনের ভিতরে আসা, বাইতুল্লাহ কেমন মরণ পর্যন্ত দেখার সৌভাগ্য হবে কিনা জানি না। আল্লাহ তাআলা বলে, নবী আমার, আর একদল মানুষ হজ করে আমি আল্লাহর জন্য। আল্লাহ বলে, নবী গো, যেই মানুষগুলি দুনিয়ার জন্য হজ করতে যায় ওই মানুষগুলি বাইতুল্লাহতে গিয়া দুনিয়া চায়, আর যেই মানুষগুলি আমি আল্লাহর জন্য হজ করতে যাই ওই মানুষগুলি বাইতুল্লাহতে গিয়া আমি আল্লাহর কাছে তিনটা জিনিস চাই। জোরে বলেন কয়টা? এই তিনটা জিনিস আজকে আমাদের আলোচনার মূল বিষয়। এবার প্রথম থেকে বলেন, যেই মানুষগুলি দুনিয়ার জন্য হজ করে এই মানুষগুলি বাইতুল্লাহতে গিয়ে আল্লাহর কাছে কি চাই? দুনিয়া চাই। আর যেই মানুষগুলি আল্লাহর জন্য হজ করতে যায় ওই মানুষগুলি বাইতুল্লাহতে গিয়ে আল্লাহর কাছে কয়টা জিনিস চাই? তিনটা। সবাই বলেন কয়টা? তিনটা। এই কথাগুলি মনে রাখবেন। মাহফিলে আসলেন, এক দেড় ঘন্টা বসলেন, বাড়িতে যাওয়ার পরে বউ জিজ্ঞাসা, আজকের বয়ান যে শুনলা কি শিখলা? বয়ান কিছু মন নাই, বাকি বয়ান ভালো হয়েছে। বয়ান, বক্তার বয়ান ভালো হলেও আপনার সমস্যা নেই, খারাপ হলেও সমস্যা নাই। আপনার খারাপ ভালো এবং সমস্যা কখন জানেন? বক্তার বয়ান যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনার জন্য সমস্যা। বক্তা তো কিছু একটা বুঝাবার চেষ্টা করে নাকি? আমি যে এখানে বসছি, আমি স্টেজে বসার পরে আমার দুইটা মোবাইল আছে, দুইটা মোবাইল সাইলেন্ট করে বসি। যতক্ষণ বয়ান থাকি দুনিয়ার কোনো টেনশন আমার মাথায় থাকে না। আমার চিন্তা একটাই, আমি যে শ্রোতাদেরকে নিয়ে বসলাম কিছু বুঝাবার জন্য, আমি যদি আমার শ্রোতাদেরকে আমার বিষয়টা বুঝাইতে পারি তাহলে আমার বয়ান করাটা কামিয়াব। শ্রোতারা যদি আমার আলোচনাটা বুঝতে পারে তাহলে তাদের বসাটা কামিয়াব। এখন বক্তার বয়ান গোড়ার ডিম কিছু বুঝলেন না, কো বয়ান ভালো হয়েছে, কি লাভ হইল? কোনো লাভ নাই। এই জন্য নিজে কিছু শিখতে হবে, বলেন কিছু, তাহলে কিছু লাভ আছে, না লাভ নাই। যুবক ফুলাফান দাঁড়ায় প্রস্রাব করে কেন? এর ভিতরে দিন নাই। যেই যুবকের লজ্জা নাই, অসভ্য, বেহায়া, চরিত্রহীন, ওই যুবক দাঁড়ায় প্রস্রাব করবে কেন? যার ভিতরে দিন থাকবে না তার বিবেকটা জানোয়ারের চাইতে খারাপ হয়ে যায়। দাঁড়ায় প্রস্রাব করা যে গুনাহ, এই বিবেকটা তার ভিতরে নাই। আসবে কখন? যখন তার ভিতরে দিন ঢুকবে, যখন ওই যুবকের ভিতরে ইসলাম ঢুকবে, তখন ওই যুবক দাঁড়ায় প্রস্রাব করলে বিবেকে বাধা দিবে যে না, দাঁড়ায় প্রস্রাব করা হারাম, কবিরা গুনাহ, এটা সম্ভব না। তখন ওই যুবক দাঁড়ায় প্রস্রাব করবে না, বৈশা প্রস্রাব করবে। এই জন্য নবী বলেন, পর্যাপ্ত পরিমাণ এলমে দিন শিখা সবার জন্যে ফরজ।
নামাজ পড়া যেমন ফরজ, নামাজের মাসআলা জানা আপনার জন্য ফরজ। বলেন, নামাজের মাসলা জানা যে কোনো আমল। আমরা বিয়া যে করি, দাম্পত্য জীবন আমরা সংসার করি না, সংসার জীবনের মাসআলা আসেনি? ফরজ গুসলের মাসআলা আপনি জানেন না, আপনি ফরজ লঙ্ঘন করলেন। এক কথায় যে পরিমাণ দিন শিখলে পরে মরণ পর্যন্ত আমল করা সম্ভব, ওই পরিমাণ দিন আপনাকে শিখতে হবে, এটা ফরজ। বলেন এটা কি? এ ভাই আপনাকে বলছি, কোন পরিমাণ দিন শিক্ষা করা ফরজ বলেন? ওই আশি একটা মারছে মূর্তির মতো। আমি আপনার আমি কেন লাগে আপনার জিজ্ঞাসা জানেননি? আপনি এক মিনিট ধরে সেই দিকে চাইতেছে, মানে আমার দিকে আপনার মনোযোগ নাই, মনোযোগ সেই দিকে, এই জন্য মাঝখানের কথাটা আপনি শুনছেন না, লাভ নাই। বাংলাদেশের কোনো বক্তার সাথে আমার তবিয়তে, আমি আলাদা তবিয়তের এক মানুষ। মাহফিলে বইসে আপনি যে সেই দিকে চাই রইছেন, বয়ান করে আমি আপনি সেই দিকে চাইছেন কেন? সেই দিকে চাওয়ার কারণে এই যে এখন যে একটা কথা বললাম, এই কথাটা আপনি শুনছেন না, এখন জিজ্ঞাসা করছি আসতেছেন। যে পরিমাণ দিন জানা থাকলে মরণ পর্যন্ত আমল করা সহজ, ওই পরিমাণ দিন শিখা সবার জন্য ফরজ, ঠিক কি না? যে পরিমাণ দিন শিখলে পরে আমল করা সম্ভব, ওই পরিমাণ দিন শিখা সবার জন্য কি ফরজ? বয়ান করি আমি, আমার দিকে ছায়া থাকে। তাহলে হাজী সাহেবের দল কয় দল?